জেঁকে বসেছে শীত, প্রচণ্ড ঠান্ডা, কাঁপছে মানুষ। বিশেষ করে একটু নিম্ন আয়ের বা দরিদ্র শ্রেণীর মানুষগুলো জুবুথুবু হয়ে পড়ে থাকছে যেথায় সেথায়। কিন্তু এই অবস্থা আর কতদিন চলবে? সহসাই কি মিলবে সূর্যের দেখা, বা মিলবে কি একটু আরাম, স্বস্তিদায়ক আবহাওয়া? কি বলছেন আবহাওয়াবিদরা? আমরা আগামী 3 দিনের আবহাওয়ার যে সংবাদ পেয়েছি সেটি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। রোববার অর্থাৎ 4 জানুয়ারি, আজকের অবস্থাটা তো গেলই, সুতরাং আগামীকাল থেকে আমরা একটু দেখার চেষ্টা করি যে রোববার 4 জানুয়ারি থেকে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, অন্যত্র হালকা বা মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। এ সময় রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। 5 জানুয়ারি এবং 6 জানুয়ারি এই দুই দিনের আবহাওয়া কিন্তু প্রায় একই রকম থাকবে, এমনটি আভাস দিয়েছে, আভাস পাওয়া গেছে আবহাওয়া অধিদপ্তরের থেকে। বলা হচ্ছে যে আবহাওয়া এই সময়ে সারা দেশে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত নদী অববাহিকায় কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। পঞ্চম দিনে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। পঞ্চম দিন হচ্ছে 6 জানুয়ারি বা মঙ্গলবার। তো দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। দর্শক, আপনারা একই সাথে আরও একটু জেনে রাখতে পারেন যে আগামী চলতি মাসে আরও কয়েকটি অর্থাৎ 4 থেকে 5টি শৈত্যপ্রবাহ হওয়ার একটি সম্ভাবনার কথা কিন্তু বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। সুতরাং এই সংবাদটি আপনাদেরকে জানানোর অর্থ হচ্ছে যে একটু প্রস্তুতি নেওয়া, এই সময়টাতে একটু প্রস্তুতি নিয়ে থাকা, যার যা আছে, যে সম্বল আছে সেই জায়গা থেকে সর্বোচ্চভাবে নিজেকে সুরক্ষিত রাখবার একটি চেষ্টা করবেন, এমন প্রত্যাশায় এই খবরটি আপনাদের সামনে তুলে ধরা। একই সাথে আহ্বান থাকবে যে যাদের সামর্থ্য আছে তারা নিশ্চয়ই পাশের প্রতিবেশীর বা রাস্তার পাশে পড়ে থাকা মানুষগুলোর দিকে যদি একটু খেয়াল করেন, আপনার ঘরের পুরনো কাপড়টিও যদি তাকে দিয়ে সহযোগিতা করেন, তাহলে হয়তো একটি মানুষের জীবন কিছুটা হলেও স্বাচ্ছন্দ্যে কাটবে, একটু আরামে থাকতে পারবে এই মানুষগুলো। আর যাদের একটু সামর্থ্য আছে, নিশ্চয়ই আপনি আপনার উপার্জিত অর্থ থেকে কিছু অর্থ ব্যয় করে তাদের জন্য আপনি চাইলে কিছু একটা করতে পারেন। এই সমাজে অনেক মানুষ এমন আছেন আপনারা, যারা প্রতিনিয়ত সাধারণ মানুষের পাশে থাকেন, আর থাকেন বলেই ওই মানুষগুলো ভালো থাকেন। আশা করছি আবারও এই বিষয়টি মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।